অবস্থান।
আজকে আমাদের গণ অবস্থানের মূল উদ্দেশ্য হলো যে বিগত দিন সরকার যেভাবে আমাদের শ্রমিকদের উপরে প্রতারণা করছে, কারণ আমাদের বিধানসভা তিনটা ইঞ্জিনের উপরে চলছে, তিপ্রামথা, আইএফটি, আইএনপিটি এবং bjp. তাদের থাকাকালীন সময়ে আজকে আমাদের এখানে যারা আছে উপজাতি ভাইয়েরা, তারা বিগত উনিশশো একান্ন সাল থেকে তাদের কাজটা, ডিডিটির কাজটা শুরু হয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল। আজকে অবধি সেই কাজটা চলছিল। বিগত গভর্নমেন্ট আসার পরে তাদের সেই কাজটা বন্ধ হয়ে গিয়েছে। তারপর আমরা অনেক আন্দোলন করলাম, করার পরে তাদের বারোশো বাহাত্তর জনের মধ্যে চারশো ছয়শো ছয়ত্রিশ জনের কাজ হয়েছে এবং সেই কাজটা পাঁচ মাসের জন্য। তো আমরা চাই যে সরকার যে এক বছরের মধ্যে পাঁচ মাসের ওদের কাজ দেয় আর সাত মাস কোনো কাজ দেয় না। তারা এই সাত মাস কি করবে, কার বাসাতে গিয়ে খাবে, কি চুরি করবে না কি করবে? তো আমরা চাই যে এই সাত মাস যেন সরকার তাদেরকে এই হসপিটালে যে কোনো কাজ দেয়, এক। আর দ্বিতীয় কথা হলো, আমরা আশা এবং মিড ডে মিল যে কর্মীরা আছে তাদেরকে আমাদের দাবি হলো যে তাদেরকে নিয়মিত করতে হবে এবং তাদের বেতন বৃদ্ধি করতে হবে এবং রেগা শ্রমিকদের বছরে দুশো দিনের কাজ দিতে হবে এবং তাদেরও বেতন বৃদ্ধি করতে হবে। এই নিয়ে আমাদের আজকের এই গণডেপুটেশন।